একজন লিখেছে পাবলু নেরুদা তর্জমা করেছেন নিবানন ভট্টাচার্য আমি তাকে ছেড়ে দিলাম অল্পেক্ষায় দাঁড় করিয়ে রেখে দরজায় আমি চলে গেলাম দূরে দূরে সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না একটা কুকুর চড়ে গেল হেঁটে গেল গির্জার এক নান একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ ঘাস চরমালো রাস্তায় আর একটার পর একটা পাথরের মতো পরপর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার ওপর তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো শিশু আর বাড়িরা খুন হলো সে মৃতির মৃত্যু হলো না সমস্ত সমতলে ধরে গেল আগুন শান্ত হরুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে উল্টে পড়লো মন্দির থেকে টুকরো টুকরো হয়ে তারা আর স্বপ্ন দেখতে পারলো না সে মিষ্টি বাড়ি সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম গোলাপি গাছ জরমানো করতলের মতো পাতা চিমনির প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল জ্বলে গেল আগুনে যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল কাঠ কয়লা দোমড়ানো লোহা মৃত পাথরের মূর্তির বিভৎস মাথা রক্তের একটা কালো দাগ আর সেই মেয়েটি আমার অপেক্ষায়